রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও জীবনের ওই সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করে দাও দয়াল আল্লাহ এলাহি। যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও নবীজির ওই খাতিরে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الفلسراط، وقنا عذاب اليوم القيامة. ربنا اغفر لي، ربنا اغفر لي ولوالدي، رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, কুদরতের নজর দিয়ে একটিবার তাকাইয়া দেখো আল্লাহ, রাত প্রায় 1:45টার মতো হয়ে গেল, এখনো তোমার প্রেমের পাগলরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না। আল্লাহ, তোমার নাম গাফফার, আমরা হলাম গুনাহগার। যদি আমরা গুনাহগার, তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছে গো আল্লাহ, দয়াল নবীর উসিলায় আমাদের একটা হাত তুমি খালি ফিরাইও না। ও বাবু, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে নাই রে মওলা। আল্লাহ, অসংখ্য মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠাইলাম, যেই হাতখানা তোমার কাছে পছন্দ হয় আল্লাহ, ওই হাতের দিকে তাকাইয়া আমাদের একটা হাতও খালি ফিরাইও না। ও সারাদিন থেকে নিয়ে এই পর্যন্ত এই নোয়াপাথারিয়া পূর্বঘাটে হাসানি সুন্নি যুব সংগঠনের প্রেমিকরা দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, মরহুম ইসাদ আলী ওরফে ডেঙ্গু মিয়া সাহেবের ইসালে সওয়াব উপলক্ষে চেয়ারম্যান বাড়ির সামনে আজ মুসাম তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন আয়োজন করেছে। দেশ বিখ্যাত উলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ কোরআন সুন্নাহর আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার যা কিছু নজরানা পেশ করলাম, ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দাও। সওয়াবটুকু লক্ষ্য করে দু জাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়াতান কবুল করে নাও। আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, আশারে মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদে উহুদ, শুহাদে বদর, শুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, আল্লাহ তাদের প্রত্যেকে রুহে পাকে সওয়াব তুমি কবুল করে নাও। আমরা যারা হাত উঠাইলাম মাওলা, জানি না কে জানি আমার মতো বাবা হারায় এতিম, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবর। আল্লাহ, কিছুক্ষণ পরে মোনাজাত শেষ হইয়া যাইব। তাবারুকের প্যাকেটটা হাতে লইয়া কত সন্তান ঘরে যাইয়া মারে মা কইয়া ডাকবো, বাবারে বাবা কইয়া ডাইকা কইব, আব্বা তোমার জন্য মাহফিল থেকে তাবারুক আনছি। এতিম সন্তান গুলা ঘরে যাইয়া কারে আম্মা কইয়া ডাকবো, আব্বা কইয়া ডাকবো? আব্বা আম্মা যারো না এ সংসারে, আব্বা আম্মা যারো না এ সংসারে, এতিম বানাইয়া গেল আমরা রে। আল্লাহ কুদরতের নজর দিয়ে একটিবার তাকাইয়া দেখো, বাবা হারা সন্তান গোলা বাবার জন্য কান্দে, মা হারা এতিম গোলা মার জন্য পাখির মতো ছটফট ছটফট করতেছে। আল্লাহ তোমার কি দয়া লাগে না, মায়া লাগে না? আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরকে আযাব প্রাপ্ত করিও না। যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিবাতি স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন মাওলা, তাদের সকলের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদ, যাদের আব্বা আম্মা আজও বেঁচে আছেন দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও। আল্লাহ জিনাকে স্মরণ করে আজকের এই মাহফিল মরহুম ইসাদ আলী ওরফে ডেঙ্গু মিয়া সাহেবের রুহে সওয়াব তুমি কবুল করে নাও। এই নোয়া পাতারিয়ার কবরস্থানে আশেপাশের গুরুস্থানে যত কবরবাসীরা আছেন আল্লাহ সবার কবর আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে যারা হাত উঠাইলাম অনেকেই ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করি চাকরিতে বরকত দাও, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চোখ সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও। আর যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হক হালাল রুজি করার সুযোগ করে দাও। আল্লাহ প্রবাসী বাঙালি ভাইয়েরা, আমি যখন সৌদি আরবে গেলাম মাবুদ কাজকর্ম ফেলে দিয়ে আমার ভাইয়েরা আমার সময় দিছে। আল্লাহ আমি কয়জনের নাম বলবো, অনেক প্রবাসী বাঙালিরা আল্লাহ তাদের নিজের অর্থ দিয়ে আমাদের পিছনে অনেক টাকা পয়সা খরচ করছে রে মাওলা। ভিক্ষা চাই আমার প্রবাসী বাঙালি ভাইদের রুজি রোজগারে বরকত দান করিও, তাদের বিবি বাচ্চার হায়াতে বরকত দান করিও। ইয়া আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস রহমত তুমি দান করো মাবুদ, যত ফিতনা ফাসাদ আছে আল্লাহ সবকিছু দূর করে দিও। আল্লাহ গো, বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি আল্লাহ মোহাম্মদ আহাদ মিয়া চেয়ারম্যান সাহেবের হায়াতে বরকত দান করো, সহসভাপতি হাজী মোহাম্মদ আকল মিয়া সাহেব, আল্লাহ মোহাম্মদ দানিশ মিয়া সাহেব, মোহাম্মদ ফজর আলী সাহেব, মোহাম্মদ মন্নুর আলী সাহেব, আল্লাহ তারা আমাদের মুরব্বী হায়াতের মধ্যে বরকত দান করিও। আল্লাহ আজকের প্রধান মেহমান অ্যাডভোকেট মহিজউদ্দিন শরীফ রুয়েল ভাইয়ের হায়াতে বরকত দিও। আল্লাহ ওনার আব্বা জান দুনিয়াতে নাই, আল্লাহ ওনার আব্বা রুহে সওয়াব কবুল করিও। আল্লাহ বিশেষ করে সার্বিক সহযোগিতায় যিনি আছেন মঞ্চ উপবিষ্ট আল্লাহ মকরমপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আল্লাহ বড় ভাই মোহাম্মদ আশিক মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ তার প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে নেককার সন্তান বানাইয়া দাও। আল্লাহ ছোট ছেলেটারে কোরআনের হাফেজ বানাইবার জন্য অনেক আবেগ উজাড় করছে রে মওলা। আল্লাহ আমি তোমার বাড়ির গিলাফে দইরা চোখের পানি দিয়ে মুইসা দিয়ে আসছি। আল্লাহ যদি আমি পাপী, আল্লাহ তোমার হাবিবের একটা আদনা গোলাম, আল্লাহ চোখের পানির বদলতে ভিক্ষা চাই, আল্লাহ তাকে কোরআনের হাফেজ হিসেবে কবুল করে নিও রব্বুল আলামিন। বিশেষ করে আজকে যিনি আলোচনা করলেন আল্লাহ আমার বন্ধুবর পীরজাদা সোহরাব হোসেন জালালী পীর সাহেব হুজুরের হায়াত ইলমের দরজাত বুলন্দ করে দিও। আল্লাহর যারা আলোচনা করলেন এই এলাকার কৃতি সন্তান, বিশেষ করে পীরজাদা হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান সাহেব, আল্লাহ এলাকার কৃতি সন্তান আমার বড় ভাই ডাক্তার মুফতি তাহির উদ্দিন সিদ্দিকী সাহেবের হায়াত ইলমের দরজাত বুলন্দ করে দিও। হাফেজ নুরুদ্দিন সাহেবের হায়াত ইলমে বরকত দাও। আমার ভাই বন্ধু বড় ফজলুল হক তালুকদার সাহেবের হায়াত ইলমের দরজাত বুলন্দ করে দাও। শফিকুল ইসলাম সাহেবের হায়াত ইলমে বরকত দান করো। আল্লাহ হাফেজ কারি হাবিবুর রহমান সাহেবের হায়াত ইলমে বরকত দাও। আল্লাহ আমার বন্ধুবর মঞ্জিল মিয়া ভাই, আল্লাহ তার হায়াতে বরকত দাও। সুন্নতের খাদিম আল্লাহ, আল্লাহ তার বিবি বাচ্চার হায়াতে বরকত দাও। আব্দুল কাদের মিয়া সাহেবের হায়াতে বরকত দাও। মোহাম্মদ আব্দাল মিয়া সাহেবের হায়াতে বরকত দাও। আয় আল্লাহ, আয়োজনে যারা এখানে অনেকের নাম একজন একজন করে নাম কই না, আমি কয়জনের নাম বলবো, তুমি তো জানো আল্লাহ কার কি নাম। বিশেষ করে আল্লাহ আমার স্নেহের ডিপজল, আল্লাহ যে আমার দাওয়াত করছে রে মাওলা, বারবার করে দোয়ার আবদার করেছে। আল্লাহ সে তরুণ বয়সে আল্লাহ মানুষের সেবায় নিয়োজিত থাকতে চায়। আল্লাহ ডিপজলের হায়াতের মধ্যে বরকত দাও, জনগণের পাশে থেকে সেবা করার সুযোগ তুমি দান করে দাও। পোস্টার সৌজন্যে মোহাম্মদ জাবেদ আহমেদ ডিপজল, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য উন্নতি দান করে দিও মাবুদ। বিশেষ করে আল্লাহ আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, একজন একজন করে নাম বললে আমি কয়জনের নাম বলবো, তুমি তো জানো মৌলা কার কি নাম। সবার নামে নামে ফরিয়াদ গুলা কবুল করে নিও। আল্লাহ কেউ ছেলের জন্য দোয়া চায়, কেউ মেয়ের জন্য দোয়া চাইছে। আল্লাহ প্রত্যেকটা মা বাবার মনের নেক আশা পূরণ করিও। অনেক মা বাবা গোলা ছেলে মেয়ে নিয়ে বড় কষ্টে আছে রে মৌলা, আল্লাহ আমাদের পরিবারের কষ্টগুলা তুমি দূর করে দিও। আল্লাহ মহিলা প্যান্ডেলে আমার অসংখ্য মা বোনরা হয়তো বসে আছে, আরো কত মা বোন খোলা আকাশের নিচে, কত মা বোন ঘরের বারান্দায় বৈশা, কেউ হয়তো ঘরের দরজায় বৈশা, জানালায় বৈশা আমাদের সাথে হাত বাড়ায়া আমিন আমিন কইয়া কাঁদতেছে।
আল্লাহ, আমার প্রত্যেকটা মা বোনদেরকে তোমার হাওলা করে দিলাম। আল্লাহ, তাদের নেক হায়াতে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আশিক মিয়া সাহেবের আম্মা জান এখনো দুনিয়ার জমিনে আছে রে মৌলা। আল্লাহ, সন্তান হইয়া মার হায়াতের জন্য দোয়া চাইলো। আল্লাহ, আশিক মিয়া ভাইয়ের আম্মার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, বেমার থাকলে সুস্থ করে দাও। জীবনে একবার হলেও মক্কা মদিনা শরীফের মুসাফির বানাইও। वो दिन आएगा एक बार मैं मदीने जाऊंगा, करने रोज़ा को दीदार मैं मदीने जाऊंगा। वो दिन आएगा एक बार मैं मदीने जाऊंगा। আল্লাহ, মদিনা শরীফের মুসাফির না বানাইয়া, মক্কা শরীফের মুসাফির না বানাইয়া মুখে সাদা কাফন পরাইও না। আল্লাহ, শেফাতুল্লাহ ভাই দোয়া কামনা করছে, আল্লাহ ফরিয়াদ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আগামীতে এসএসসি এবং দাখিল পরীক্ষা আসতেছে, অনেক ছাত্র ছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। মাবুদ, ছাত্র ছাত্রীর জেহেন শক্তি, স্মরণ শক্তি বাড়াইয়া দিও। আল্লাহ, তাদেরকে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করে দিও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, নিসরাত জাহান আলিশা, আল্লাহ আমার এক বোন দোয়া কামনা করছে রে মৌলা, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিও। ইয়া আল্লাহ, আমার হবিগঞ্জ ইউটিউব অ্যাসোসিয়েশনের ভাইয়েরা, আল্লাহ তারা সত্য প্রচারের জন্য আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন জায়গা সফর করে আজকের মাহফিল আল্লাহ প্রচার করতে আসছে। আল্লাহ, আমার ইউটিউবার ভাইদের ব্যবসার মধ্যে বরকত দান করিও। বিশেষ করে আল্লাহ আমার খোকন ভাই, আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার খোকন ভাই সহ আমার জাহান সহ আল্লাহর অনেকে আল্লাহ দোয়া কামনা করছে, আল্লাহ আমার শাহান সহ আল্লাহ অনেকে দোয়া কামনা করছে, সবার ফরিয়াদ তুমি কবুল করে নিও। ইয়া আল্লাহ, আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, একজন একজন করে নাম বললে কয়জনের নাম বলবো মৌলা, তুমি তো জানো আল্লাহ কার কি নাম, সবার নামে নামে ফরিয়াদ গুলা কবুল করে নিও। আল্লাহ, বাংলাদেশ সহ দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে সবাইকে আপন আপন জায়গার মধ্যে সহি সালামতে রাইখো, কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়।